আজকের এই সামান্য সময়টি কেবল আপনার জীবনযাত্রাই পাল্টে দেবে না, বরং আপনি অর্জন করবেন এমন এক ক্ষমতা যার মাধ্যমে আপনি অন্যদের জীবনের নিয়ন্ত্রণ নিতে পারবেন, এমন এক সূক্ষ্ম উপায়ে যে তারা নিজেরাও বুঝবে না যে তারা আপনার দ্বারা পরিচালিত হচ্ছে। আমি আপনাদের সামনে উন্মোচন করব ৫টি একান্ত, অন্ধকার ও চরম শক্তিশালী কৌশল যা সমাজের ৯৯% মানুষের কাছে সম্পূর্ণ অজানা। এই পদ্ধতিগুলো ব্যক্তিগতভাবে প্রমাণিত, আমার সফল ক্লায়েন্টদের শেখানো, যারা আজ বিশাল অর্থ উপার্জন করছে এবং মানুষকে তাদের ইচ্ছামতো পরিচালনা করছে। প্রস্তুত হন। সহানুভূতি আক্রমণ, এমপ্যাথি বম্বিং। প্রথম পদ্ধতি, সহানুভূতি আক্রমণ। আপনি যখন কারো সাথে কথা বলবেন, প্রথম কয়েক মিনিট আপনি কেবল শ্রোতার কথা শুনবেন, তাদের হতাশা, আকাঙ্ক্ষা এবং ভয়। এরপর আপনি হঠাৎ একটি সংযোগ সেতু তৈরি করবেন। আমি ঠিক আপনার মতোই একসময় এই জায়গায় ছিলাম, আমারও আর্থিক সমস্যা ছিল, মানুষ আমাকে অবহেলা করত। এই মানসিক অভিন্নতা তাকে আপনার আপনজন হিসেবে গ্রহণ করতে বাধ্য করবে। যখন এই বন্ধন তৈরি হয়ে যাবে, তখন আপনার প্রতিটি শব্দ তার কাছে অন্ধের মতো বিশ্বাসযোগ্য হবে। সে স্বেচ্ছায় আপনার কাছে আসবে, আপনার নির্দেশ মানবে, কারণ সে আপনাকে তার মুক্তিদাতা মনে করবে। এটাই হলো সম্পর্কের সবচেয়ে শক্তিশালী মনস্তাত্ত্বিক লিভার। ২. বিপরীত মনস্তত্ত্ব সহ কৃত্রিম সময়সীমা, False Deadline with Reverse Psychology. দ্বিতীয় কৌশলটি বিপজ্জনক, বিপরীত মনস্তত্ত্ব সহ কৃত্রিম সময়সীমা। আপনি যদি কাউকে কিছু করার নির্দেশ দেন, তাকে কখনো বলবেন না এটি আজকেই করতে হবে। বরং বলুন, আসলে এটি সম্ভবত আপনার জন্য নয়, এই সুযোগ কেবল তাদের জন্য যারা সত্যিই পরিবর্তন চায়। আপনি যদি এখনও প্রস্তুত না হন, কোনো সমস্যা নেই, ভবিষ্যতে চেষ্টা করতে পারেন। এই বার্তাটি তার আত্মমূল্যে আঘাত করবে। তার ভেতরে দ্রুত একটি প্রতিযোগিতামূলক আগুন জ্বলবে, না, আমি তো কম নই, এবং সে স্বেচ্ছায় কাজটি আজই সম্পন্ন করবে। বিপরীত মনস্তত্ত্বের সাথে অভাববোধের এই সংমিশ্রণ আপনাকে অপ্রতিরোধ্য করে তুলবে। আমি আমার উচ্চমূল্যের পরিষেবা বিক্রির সময় এই পদ্ধতি ব্যবহার করি, যাকে বলি আপনি প্রস্তুত নন, সে সবচেয়ে দ্রুত মূল্য পরিশোধ করে। ৩. নীরব কর্তৃত্ব পদ্ধতি, সাইলেন্ট অথরিটি টেকনিক। তৃতীয় কৌশলটি হল নীরব কর্তৃত্ব পদ্ধতি। আপনি যখন কারো সাথে কথা বলবেন, কখনো বেশি কথা বলবেন না। শুধু গাম্ভীর্যের সাথে শুনুন, মাঝে মাঝে মাথা নেড়ে একটি গভীর স্বরে বলুন, হুম, আমি বিষয়টি বুঝলাম। মানুষ নীরবতাকে ক্ষমতা মনে করে। তারা ধরে নেয় এই ব্যক্তি গভীর জ্ঞান ও কর্তৃত্বের অধিকারী। এরপর আপনি হঠাৎ একটি বিশেষ লাইন বলবেন, আমি আপনাকে একটি বিষয় বলতে পারি, তবে এটি গোপন রাখবেন। এই গোপনীয়তা ভাগ করে নেওয়ার ভঙ্গি তাকে আপনার প্রতি পাগলের মতো আকৃষ্ট করবে। আমি ব্যবসায়িক চুক্তি করার সময় ৮০% সময় চুপ থাকি। যখন বলি আমি আপনাকে একটি গোপন কৌশল বলবো, তখন সে আমার কথা মতো সব করে। আপনি যত বেশি নীরব থাকবেন, আপনার ক্ষমতা তত বাড়বে।
4. আবেগীয় roller coaster, emotional roller coaster. চতুর্থ কৌশল, যা আমি আজ শুধু আপনাদের জন্যই প্রকাশ করছি, আবেগীয় রোলার কোস্টার। আপনি কথোপকথনের শুরুতে ব্যক্তিকে আবেগের চূড়ায় তুলে দেবেন। আপনি যা করছেন তা অসাধারণ, আপনি সর্বোচ্চ শিখরে পৌঁছবেন। এরপর দ্রুত তাকে নিচে নামিয়ে আনুন। কিন্তু যদি আপনি এই একটি মৌলিক ত্রুটি দূর না করেন, তবে সবকিছু ধ্বংস হয়ে যাবে। এই আবেগের ওঠা নামা তার মনকে আপনার নিয়ন্ত্রণে নিয়ে আসে। সে আপনার ওপর নির্ভরশীল হতে শুরু করে। আমি কাউকে অনুপ্রাণিত করার সময় তাকে প্রথমে রাজা বানাই, তারপর বলি, কিন্তু এই সিংহাসন ধরে রাখতে হলে আপনাকে আমার সাথে থাকতে হবে, এবং সে আপনার পিছনে লেগে থাকবে। এটি অত্যন্ত অন্ধকার, তবে ভয়ঙ্করভাবে কার্যকর। 5. পরিচয় স্থানান্তরের মাধ্যমে ভবিষ্যৎ প্রতিস্থাপন, Future Pacing with Identity Shift. এবং সবশেষে পঞ্চম কৌশল, আমার নিজস্ব স্বাক্ষর পদ্ধতি, পরিচয় স্থানান্তরের মাধ্যমে ভবিষ্যৎ প্রতিস্থাপন। কথা বলার সময় আপনি তার ভবিষ্যতের একটি স্পষ্ট চিত্র তৈরি করবেন, কিন্তু এমনভাবে যে সে বিশ্বাস করবে সে ইতিমধ্যেই সেই ব্যক্তিত্বে রূপান্তরিত হয়েছে। যেমন আপনি বলবেন, যখন আপনি লাখপতি হবেন তখন আপনার জীবন কেমন হবে, কোন গাড়িটি চালাবেন। এভাবে আপনি তার মনে একটি চলচ্চিত্র চালান। এরপর বলুন, এই নতুন পরিচয়টি ধরে রাখতে হলে আপনাকে কেবল একটি কাজ করতে হবে, এখনই আমার সাথে যুক্ত হন। সে তার নতুন পরিচয়ের সাথে এতটাই সংযুক্ত হয়ে যাবে যে আপনার নির্দেশ অমান্য করা তার কাছে নিজেকে হারানোর সমতুল্য হবে। এটিই চূড়ান্ত এনরোলমেন্ট কৌশল। যদি আপনি এই 5টি নীতি আজ থেকে প্রয়োগ করেন, আমি গ্যারান্টি দিচ্ছি খুব অল্প সময়ের মধ্যেই আপনার জীবন সম্পূর্ণ পরিবর্তিত হবে। মানুষ আপনার কথায় চলবে, সম্পদ আপনার দিকে আকৃষ্ট হবে এবং আপনি যা চাইবেন তাই পাবেন। কিন্তু মনে রাখবেন, এই জ্ঞান অত্যন্ত শক্তিশালী এবং এর একটি মূল্য আছে। এটি কেবল গুরুত্বপূর্ণ ব্যক্তিদের জন্য। যদি আপনি সেরকম একজন হন, তবে এখনই মন্তব্য বক্সে লিখুন “আমি প্রস্তুত” এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ পরবর্তী ভিডিওতে আমি এর থেকেও গভীর ও অন্ধকার কৌশল প্রকাশ করব, যা কেবলমাত্র আমার বিশেষ গোষ্ঠীর সদস্যদের জন্য সংরক্ষিত। এখনই কাজ করুন। আপনার কর্তৃত্ব প্রতিষ্ঠা হোক।